Hello everyone, good morning. সকাল সকাল আজকে দুধটা নিয়ে মানে এসছি ছাদে তোমাদের মানে স্বর্গ দেখানোর জন্য। চলো দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাটা অন করি। আমি মানে এত খুশি।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা তোমাদের বললাম তো, সকালে মানে গেলাম দুধ আনতে, তখন দিদি বলছে, মানে উপরে যেই দিদিটা থাকে উনি বলছে দেখেছো যে উপরে আজকে বরফ পড়েছে। বলছি কই না তো, কারণ তার আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল আমাদের এইখানেই, মানে নিচের দিকেই এই শিলাবৃষ্টি হয়েছিল, এবার তার জন্য উপরে বরফ পড়েছে। বাবু ঘুমাচ্ছিল বলে সেই সুযোগে উপরে গিয়ে মানে দেখলাম এত সুন্দর লাগছে মানে দেখতে, সত্যি কথা বলতে মানে নিজের চোখে এই সামনাসামনি দেখলাম, আগে আর কোনো দিন দেখা হয়নি। তো এখন রান্নাঘরে চলে এসেছি, এসে বাবুর খাবারগুলো শেষ হয়ে গেছে, সেগুলো একটু বানিয়ে নিচ্ছি। সুজিটা ভাজছি, ঘি দিয়ে দিলাম একটু, আর ওর মধ্যে না একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি সুজির মধ্যে, সেগুলো আবার এই মুসলির সঙ্গে পেস্ট করে নেবো, কারণ একটু ভাজার জন্যই দিয়েছি ওর মধ্যে। আর মুসলির মধ্যে দিলাম একটু চকো, আর মুসলির মধ্যে কিন্তু অনেক বাদামও আছে, কাজু বাদাম, আলমন্ড বাদাম সব কিছুই রয়েছে, ড্রাই ফ্রুটও রয়েছে। তার জন্য যেহেতু সুজিটাও মুসলির সঙ্গে মিশিয়ে দেবো, তাই আবার কাজু বাদাম বাবুর জন্য আলাদা করে কিনে আনা হয়েছিল, সেটা তার জন্য ওর মধ্যে একটু ভেজে নিলাম। তাই সকালে তোমাদের দাদাভাইকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম চাউমিন, সেটা রয়েছে, সেটা এখন আমি খাবো, গরম করে নিলাম। আর দুপুরে রান্না করছি আজকে মানে শিম দিয়ে সর্ষে বাটা করব, সেটাই দেখছি যে মিক্সিতে পেস্ট হয় কিনা। তো কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষেটা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে পেস্টটা করে নিয়েছি। আর বাবুর খাবারে আজকে দেখো মানে দিচ্ছি আমি ব্রোকলি আর মানে মিষ্টি আলু, কারণ গাজরটা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই না নিয়ে এসছে, এবার বলছে যে ও তো গাজর বিট এগুলোই খাচ্ছে অনেক দিন ধরে, তা ওর এখন ওকে অন্য সবজিগুলো দাও। তার জন্য ওর জন্য ব্রোকলি মানে মিষ্টি আলু আর হচ্ছে ক্যাপসিকাম এগুলো নিয়ে এসছে। তা এখন আমি যেগুলো দিয়ে ওকে তিন ধরনের ডালগুলো অল্প অল্প পরিমাণ দিয়ে দিলাম আর এক মুঠ মতন চাল। চালটা দেখতেই তো পাচ্ছ যে প্রায় শেষ হয়ে গেছে, কারণ এই চালটা তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আমরাও খেয়েছি প্রথম প্রথম, তারপর বাবুর জন্য মানে রেখে দিয়েছিলাম খিচুড়ি দেওয়ার জন্য। এবার এখন এই চালটা শেষ হয়ে গেলে তাহলে ওকে মানে কী বলতো, হয়তো ওর জন্য অন্য কোনো চাল কিনে নিয়ে আসতে হবে, না হলে আমরা তো আতপ চালটা খাই, সেটা কিন্তু ওকে দেবো না, কারণ আতপ চালটাই না শরীর কড়া হয়ে যায়, আর শীতের সময় তো বেশি পরিমাণে জলও আমরা খাই না, তো আমরা তো বড়, আমাদের ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু বাবুকে ওটা দেবো না, ও এমনি ঠান্ডার জন্য বেশি জল খেতে চায় না। তা ওকে মানে যেই আর একটা বাসমতি চালের মতন কেনা আছে ওটা দিয়ে হয়তো খিচুড়ি বানাবো, নাহলে অন্য কোনো চাল যদি পাই তোমাদের দাদাভাইকে বলবো সেটা কিনে আনতে হবে। তাই এখন শিমগুলো কেটে নিলাম, কেটে ভাজা করে নিচ্ছি। শিম ভাজা করে আজকে কিন্তু আমার প্রচুর কাজ। এই দেখো বললাম মানে কম্বল এত সুন্দর লাগছে বাইরেটা, মানে এত ঝলমলিয়ে রোদ বেরিয়েছে, মানে আমি বিছানা থেকে সমস্ত কিছু উঠিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে মানে সেভাবে কোনো কিছুই ভিডিও করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আজকে তো যদি মানে সব কিছু শেয়ার করতে যেতাম তাহলে আমার ভীষণ দেরি হয়ে যেত। আর খাটের যেই মোটা মানে তোষকটা আছে যেটা আমার বিছানা থাকে, সেটাকে নিয়ে ওই বাবুকে দিদিভাইয়ের কাছে রেখে সেটাকে ছাদের উপর দিয়ে এসেছি। আমরা যেই কম্বলটা মানে গায়ে দিয়ে আমি আর বাবু সেটা প্রথমে আগে রোদ দিয়েছি, চেয়ার দুটো এখানে নিয়ে, তারপরে আবার আর একটা যেটা ছিল সেটা দিয়েছি। জামা কাপড় আরও কিছু ধুতে বাকি রয়েছে, আর এগুলো ধুয়ে দিয়েছি। মানে ঠাকুরের যে কাপড় দুটো থাকে, মানে বাবু তেল ফেলে দেয়, জল ফেলে দেয়, বাজে অবস্থা, তোমাদের বলছিলাম যে ওই দুটোও ধুতে হবে, সেইগুলো উঠিয়ে নিয়েছি। মানে সমস্ত ঘরগুলো একেবারে মানে এলোথেলো হয়ে রয়েছে। এখন বাইরেটা আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এক মানে একদম মানে কি বলবো, মানে সত্যি ভীষণ ভালো লাগছে। রোদের খুবই তাপ আছে আজকে, আর আকাশটা একদম ঝলঝল করছে, দেখতে খুব ভালো লাগছে। বাইরেটা কি পরিষ্কার আসছে না বলো তো। স্নান টান করে বাবুকে আর একবার ছাদে নিয়ে যাব, ও হয়তো বুঝতে পারবে না দেখে, তাও ওকে একটু দেখিয়ে নিয়ে আসবো এই আর কি।
আর বাইরেটা পরিষ্কার করে চলে এসেছি ঘরে, ঘরে দরজাটা দিয়ে দিলাম। আর যেদিন তোমার বেশি কাজ থাকবে না সেই দিনই দেখবে মানে মানে আরও পেছন টানা থাকে। বাবু আজকে দুপুরের দিকে মানে ও ঘুম থেকে ওঠার পরে এগারোটার দিকে ঘুমায়, আজকে আর ঘুমায়নি। ওই আমার পেছন পেছন এই করছে, কান্নাকাটি করছে, ঘুরঘুর করছে। এবার এইগুলোও পরিষ্কার করতে হবে। আর ডান্টিটা নিয়ে নিয়েছি, মানে ঘরটা এখন মুছে নিচ্ছি। আর বিছানায় যে ওকে মানে শোয়ানোর অনেক চেষ্টা করেছিলাম, কিছুতেই শুলো না। আর কি বলতো, একটু টাইম ধরে মানে ঘুম পাড়ালে তাহলে হয়তো ঘুমাতো, কিন্তু আমার এইদিকে মানে কাজে গিয়েছিল, আমি আবার দেরি হয়ে যাচ্ছে সেই কথা ভেবে এই করতে করতে আমি বললাম যে ঠিক আছে অনেক দেরি হয়ে যাচ্ছে বাবা, তুই যদি এখন ঘুমাস তাহলে আবার কখন উঠবি, আবার তোর বাবা আসলে ঘুমাতে চাইবি না, তখন বাবাকেও ঘুমাতে দিস না। সেই কথা ভেবে আমি বলছি ঠিক আছে চল তাহলে আর ঘুমাতে হবে না। তা আজকে দুপুরে কিন্তু আমি রান্নাটা তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। ওই মেথি শাক ভাজা করেছি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, আর ওই শিমটা তো দেখলে ওটাই রান্না করেছি। তা ঝটাপট এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ওই গ্যাসের পেছনে না ওইখানে বাবুর খাবার রয়েছে, কারণ প্রেশার কুকারের মধ্যে ওর অন্যদিন খাবারটা থাকে, আজকে যেহেতু প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা রান্না করেছি তো ওই বাটিটার মধ্যে ওর খাবারটা নামিয়ে রেখেছি। আর প্রেশার কুকারটার মধ্যে ডাল রয়েছে। এখন জলের বোতলগুলো সব ভরে এই সাইডে রেখে দিলাম। আর গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এই জায়গাটা আমার ভালো করে পরিষ্কার হয়ে গেলে ওইদিকে আমি জল বসিয়েছি, বাবুকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। আমি স্নান করে এখানে মানে পুজো দিতে হবে। আর ওকে আজকে শ্যাম্পু করাবো, শ্যাম্পু করিয়ে না এবার রোদে নিয়ে যেতে হবে, কারণ চুলটা তো পুরো মানে ভিজা হয়ে যাবে তার জন্য। এবার এখানে কিছু বাসনও রয়েছে, ঝটাপট ওইগুলো মেজে নিচ্ছি। আর ও ওইখানে মানে আমি পাপোশটা দিয়েছি, আমি বললাম বাবাই তুই এর উপরে দাঁড়া। ও কিছুতেই শুনছে না আমার কথা, শুধু ঠান্ডার মধ্যে ইয়ে করছে। আর বাথরুমের দরজাটা খোলা রয়েছে, যেহেতু আমি ঘর মুছছিলাম বারবার মানে ওই ডান্টিটা ভিজিয়ে নিয়ে আসছিলাম। স্নান করে দেখো বাবুকে নিয়ে না আবার ছাদে চলে এসেছি। তা আমি বলছিলাম যে ভীষণ হাওয়া চলছে ছাদে, এই বাবুর ম্যাটটাও ধুয়ে দিয়েছি। বললাম যে এত সুন্দর রোদ বেরিয়েছে, সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, এটার উপরে একটা পাথর চাপা দিয়েছি, তাও উড়ে যাচ্ছে।
ওই যে যে জলের ট্যাঙ্কিটা, এটা জলের ট্যাঙ্কিটার ওইখানটা পুরো সাদা, কি ভালো লাগছে।
বললাম তো বাইরে মানে ভীষণ হাওয়া চলছে। আর দেখো আমার কাছে না ক্লিপ নেই, আজকে বিকালে গিয়ে দেখি ক্লিপ কিনে নিয়ে আসবো। বাবুর জামাগুলো না সব পড়ে যাচ্ছে, আর আমি এইখানে দাঁড়িয়ে বারবার শুধু এই এই দিকেই তাকিয়ে রয়েছি, মানে খুব ভালো লাগছিলো। তো এবার আর হলো না, ইচ্ছা আছে সামনের বার যাওয়ার, কারণ এবার মানে ফার্স্ট টাইম তো এখানে, এইখানকার কেমন ঠান্ডা, ওর এইখানকার ওয়েদারের সঙ্গে ওর শরীর কেমন ম্যাচ হবে কি না সেই আর কি, সেই কথা ভেবে। আর ও তো ছোটো রয়েছে, তার জন্য আর গেলাম না। সামনের বার ইচ্ছা আছে যাওয়ার, যদি যাই আর যদি ভিডিও কন্টিনিউ করতে থাকি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমি এটা ছাদের থেকে নিয়ে এসেছি, এনে ঝটাপট মানে বেডটা রেডি করে নিচ্ছি। ওইদিকে তোমার দাদাভাই বলছে যে খিদে পেয়েছে, এবার পরে আর গোছানো হবে না, তার জন্য আমি বললাম যে এইটা আগে বিছিয়ে নিই, তারপরে একবারে খাওয়া দাওয়া করবো। আর নিচে যেই মানে ম্যাটটা বিছিয়ে আমরা খেতে বসি সেটা তো আবার রেখে এসেছি রোদে, তা অন্য আর একটা ম্যাট আছে সেটা দেখি নিচে বিছিয়ে নেব, সেটা বিছিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এই বিছানার চাদরটা এখন পেতে নিচ্ছি। আর বাবুকে নিয়ে তোমাদের দাদাভাই মনে হয় একটু বাইরে রয়েছে, আর আমি তো তোমাদের দাদাভাই গরম জলও বসিয়ে রেখেছি স্নান করানোর জন্য, সেটা হয়তো আবার ঠান্ডা হয়ে গেল। তা চলো ঝটপট বেডটা মানে পরিষ্কার করে নিই। তারপর এই দেখো বাইরে থেকে এই ম্যাটটা নিয়ে আসলাম। এটা হচ্ছে এই তোমাদের দাদাভাইয়ের অফিস থেকেই মানে দেয় ওনাদের জন্য, হয়তো কোথাও ক্যাম্প ম্যাম ক্যাম্পে ট্যাম্পে গেলে না তখনও লাগে এই আর কি। তা খাবারগুলো আমি এখন নিয়ে এসেছি, নিয়ে এখন ঝটাপট আমরা খাওয়া দাওয়া করে নেবো। আবার হয়তো এই চারটে বাজতে না বাজতে তোমাদের দাদাভাই চলে যাবে। তাই যে দেখো এখন খাবারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তোমাদের তো বললাম যে কী কী রান্না করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যার দিকে একটু স্ন্যাক্স বানাচ্ছি। এটা কি বলতো, কর্নফ্লেক্স আর বাদাম একটু তাওয়ায় গরম করে নিচ্ছি। এর মধ্যে দেবো একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর চাট মশলা থাকলে চাট মশলা দিয়ে দেবে, টমেটো। মানে খেতে অসাধারণ লাগে, মানে আমিও প্রথমবারই খেলাম। তোমাদের দাদাভাইয়ের মাথার থেকে এইসব আইডিয়া বেরোয়, এই বাড়ি এসে বলছে যে এটা বানিয়ে দাও। আমি বলছি যে ঠিক আছে, তা চলো এটা বানালাম, আর খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।